আসসালামু আলাইকুম, Riad Fishing Hunt Group-এ সবাইকে স্বাগতম। আজকে আমরা বানাবো সুজির পোলাও, যেটা কাতল মাছের টোপে ব্যবহার হয় যে সুজির পোলাওটা, সেই সুজির পোলাওটা আমরা আজকে বানাবো। খুবই সিম্পল। লাইটার চুলা ধরায় নেই ভাই, রান্নাঘরটা অত সুন্দর না, চুলাটা জাল হোক, পাত্রটা একটু গরম হোক। কি কি লাগবে সব বলে দেব। প্রথমে আমরা দিচ্ছি ঘি। আমি অল্প একটু বানায় দেখাবো, বেশি বানাবো না। ঘি দিলাম, সামান্য একটু সয়াবিন তেল, বেশি কমে গেছে, আর একটু তেল দিতে হবে। আমাদের মশলার মধ্যে যা লাগবে, জয়ত্রী, জয়ফল, স্টার আনিস, লং, আমাদের লাগবে হলো কালো এলাচ, কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, আমরা দিব হলো, দিলাম দারুচিনি, এগুলো একটু নেড়ে দেই যেন গন্ধটা ঘিয়ের সাথে হয় মিশে। Thank you. সুজি, সামান্য অল্প একটু বানায় রাফলি দেখাচ্ছি, বেশি দেখাবো না, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে মশলাটা বেশি, কারণটা হলো মশলাটা বেশি লাগবে, কারণ গন্ধটা একটু বিরিয়ানি টাইপের হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে, মানে ঘিটা গরম হয়ে যাওয়ার পরে এটাতে কোনো পানি লাগবে না, যে সিদ্ধ হইতে হবে এমন কোনো কিচ্ছু না। আপনাদের হালকা করে দেখাই দেই, তাহলে বুঝতে পারবেন। জালটা কমায় দিছি, জালটা খুব নিবু নিবু অবস্থায় জ্বলতেছে, দেখতে পাচ্ছেন। আর কি দিলাম সবই দেখতে পারতেছেন এখানে। এটা হালকা আছে, হালকা একটু লাল করতে হবে, বেশি লাল করে না যেন কালো হয়ে আসে, এরকম কোনো লাল না, হালকা লাল। অনেক বড় পাত্র নিছি ভাই, তার মধ্যে মশলাটা বেশি হবে এবং এটা যখন বানাবেন খুব সুন্দর গন্ধ হবে। এটা আপনারা তৈরি করার পরে বয়মে ভরে ঠান্ডা করার পরে প্রায় মাসখানেক রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু এটা এমনভাবে নাড়বেন যেন পুড়ে না যায়। মোটামুটি আমাদের এটা রেডি। আমি চুলাটা অফ করে দিলাম। একটু গরম লাগতেছে তাই এটা নামা, মানে তেজপাতাটা দিয়ে পরিষ্কার করে নিলাম। আমি এইখানে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করবেন। একটু পাত্রটা গরম, ভাই দেখতে খারাপ লাগতেছে অনেক কিছুই এর মধ্যে। তার মধ্যে থেকে কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়েছে, এটা গরম, সরাই ফেলি। আমরা মশলাগুলো আলাদা করে ফেলবো। আমাদের দরকার শুধু সুজিটা। সবই দেখতেছেন বা একটু গরম। এটা যখন করবেন পরিমাণগুলো বলে দিই। 100 গ্রাম সুজি, 50 গ্রাম ঘি আর এক অর্ধেক একটা জয়ফলের অর্ধেক। একটু খুবই গরম, হাতে নাড়তে সমস্যা হচ্ছে। আচ্ছা, আমি ভিডিওটা একটু পোস্ট করি, করার পর আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো আবার আসলাম রান্নাঘর থেকে একটু বেরোয় আমি এখন ছাদে। আমাদের মোটামুটি রেডি। এখন আরেকটা জিনিস লাগবে, নারকেল তেল। একটু কষ্ট করে দিচ্ছি, বেশি বানাই নাই ভাই, অল্প একটু জিনিস বানাইছি, দেখতে পাচ্ছেন, সামান্য একটু নারকেল তেল। আমাদের এতটুকুর জন্য যতটুকু লাগবে অতটুকু দেওয়া হয়েছে। পুরোপুরি ভাই আমি পরিষ্কার করতে পারিনি গরমের কারণে। আর মোটামুটি আমাদের সুজির পোলাওটা রেডি। এইটা আপনারা যেটা আমি করে ফেললাম, এটা সুন্দর খাওয়া যাবে। মাছকে খাওয়ানোর আগে আপনি নিজেও চেক করে খাইতে পারবেন এবং খুব সুন্দর খাওয়ার জন্য ভাই, মানুষের খাওয়ার জন্য খুবই পারফেক্ট। আচ্ছা, এবার আমি আপনাদের উপকরণগুলো আরেকবার বলে দিই। 100 গ্রাম সুজি, অর্ধেক জয়ফল, 20 গ্রাম জয়ত্রী, 10 গ্রাম এলাচ, সাদা এলাচ, 5 গ্রাম কালো এলাচ, বা কালো এলাচের একটা হলেও চলবে। আর লং, আমরা অনেকজন বলি টর্চ লাইট, সেই টর্চ লাইট আপনার লাগবে হলো 10 গ্রাম।
নারকেল তেল, নারকেল তেল লাগবে হলো পরিমাণ মতো, আপনার 100 গ্রামের জন্য 20 গ্রাম বা 30 গ্রাম। আর ঘি, সবচেয়ে ইম্পর্টেন্ট ঘি, ঘিটা এমন পরিমাণে নেবেন যেন ওটাকে সুন্দরভাবে ভাজা হয়, মাখা মাখা একটু তেল তেল টাইপের। সেই ক্ষেত্রে আপনার 100 গ্রামে আপনার ঘি লাগবে হলো 50 গ্রাম, 10 গ্রাম দেবেন হলো সয়াবিন তেল। সয়াবিন তেলটা না দিলেও সমস্যা নাই, যদি পুরোটা ঘি দিয়ে ভাজতে পারেন আর নারকেল তেল দিয়ে আরও ভালো। এটা হলো। আর এটা যখন বানাবেন, এটা কাতল মাছের খুব পছন্দের জিনিস। আমি একটু হাতটা ছেড়ে নেই, কারণ পুরো হাতে সুজি আর তেল। কাতল মাছের খুব পছন্দ। আর টোপটা কিন্তু ফেটে যাবে, ফাটবে না তাই না, ফেটে যাবে। ভাই আল্লাহ হাফেজ, বৃষ্টি পড়তেছে, ভিডিও আজকে এখানে শেষ। কিছু বললাম না, শুধু একটা কষ্ট করে বলে দেই, ভিডিওটা পছন্দ হলে লাইক করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।